What is up good people, welcome to another new video. So let's go start this video. তো অনেকদিন পর চলে আসলাম আপনাদের মধ্যে লং ভিডিও নিয়ে। এতদিন লং ভিডিও আপলোড করা হয়নি ইউটিউবে, শুধু টিকটকে শর্টস আপলোড করছি আর মাঝে মাঝে ইউটিউবে শর্টস আপলোড করছি, তাছাড়া ভিডিও আপলোড করা হয় নাই। এখন থেকে রেগুলারই আপলোড করব। এতদিন আপলোড করা হয় নাই। আমার একটা হেলমেট ছিল সুজুকি, যখন বাইক কিনি তখন ওই হেলমেট ওখান থেকে কিনে নিয়ে আসলাম। ওটা কিনে আমার সব থেকে বড় ভুল হয়েছিল, ওই হেলমেটে মাউন্ট লাগে ফোন লাগানোর পর মানে শুধু চোখ ঢাইকা যায়, ঝাঁকিয়ে ঝাঁকিয়ে চোখ ঢাইকা যায়। ওইটার জন্য আমি কী করছিলাম, একটা ফিতা লাগাই নিয়েছিলাম উপরে। ফিতা লাগানোর কারণে ফিতা লাগানোর কারণে নামতো না, তবে এক দেড় ঘন্টার বেশি ইউজ করলে মানে তখন মাথা ব্যথা করতো প্রচুর। তো এখন একটা হেলমেট নিয়েছি আজকে, হেলমেট নিয়ে আসলাম কেবলই, আমার আম্মা আমার কিনা দিছে, কিনা দিত না, আমার অনেক ভয় টয় দেখাইছি যে অ্যাক্সিডেন্ট হইলে কিন্তু বুঝছো হ্যান ত্যান দেখাইয়া পরে আমার কাছ থেকে কিনে আনছি, আম্মু কিনা দিছে। তারপর আসলাম ভিডিও করতে। আজকে তো হেলমেট নিলাম, এখন থেকে রেগুলার ভিডিও করবো, এখন ভিডিও গ্যাপ যাবে না। আর হচ্ছে গিয়ে টাঙ্গাইল কাকমারি কলেজ, মাওলানা এম এম আলী কলেজ আমি ভর্তি হয়েছি এখানে। আজকে ষোলো তারিখ, কালকে সতেরো তারিখ, সতেরো তারিখে যাবো এখানে, আমি বাইক নিয়ে যাবো, এটা একটু ব্লগ করবো। ওই ব্লগটা দেখেন। আজকে এ পর্যন্তই, শুধু শুরু করলাম আজকে কেমন ভিউ আসে না সুন্দরী ভিউ আসে হেলমেটে। এখন যাবো হচ্ছে নূরদহি, নূরদহি আমার নৌকা উঠবো এখান থেকে, আমার বোনের বাড়িতে নৌকা আছে এখানে, তো এখান থেকে নৌকা উঠবো, তো ওইখান থেকে একদম দেখান শুরু করি, চলেন।
Siapa aja pun dah kata কি বলবো। দে দে দে।